সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, বরাবরের মতোই আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার গাবতলী থানা ডাকুমারা হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি রবিবার দুপুর বারোটা হইতে বিকাল চারটা পর্যন্ত। আর এই হাটে দুধের হলস্টাইন ফ্রিজিয়ান গাভী গরু উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এইগুলার বাজার দর জানানোর চেষ্টা করব। তো দর্শক, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
পঁয়ষট্টি হলে পঁয়ষট্টি কত কচু না
আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দর্শক, এখানে একটা দেখেন, এটা গাভী অনেক বড় সড়ো, সম্ভবত জোয়ান হয়ে গেছে। তলাটা দেখেন।
না
আসসালামু আলাইকুম বাবা, গাভীটা কয় দাঁত? জোয়ান হয়ে গেছে নাকি?
না না দুই দাঁত,
দুই দাঁত। এটা দুধ কয় লিটার আছে?
সাত আট লিটার করে হচ্ছে।
সাত আট লিটার দুইবারে। দাম কত চাইলেন?
হ্যাঁ, দাম এক লাখ দশ,
এক লাখ দশ। কাস্টমার কি বললো?
নব্বই, আশি, পঁচাশি, আশি।
আপনার বেচা কিনা
আমার নব্বইয়ের ওপর হলে হয়।
নব্বই দুই চার হাজার হলে বিক্রি করে দেবো। দর্শক, নব্বই এর হয়তো উপরে দুই এক দুই এক হাজার হলে বিক্রি করে দেবে। এখানে একটা দেখেন, সুন্দর বড় সড়ো। এটা তলাটা দেখাই, তলা নাই।
দশ হাজার
এটার কি দুধ দহন করে নিছেন?
হ্যাঁ,
দুধ দহন করছেন? দহন করছেন না? এটা কয় দাঁত? আট দাঁত হয়ে গেছে।
দাম
এটা কত বলে কাস্টমার?
পঁচাশি ছিয়াশি।
বেচা বিক্রি নব্বই পার, নব্বই এর কিছুটা উপরে হলে। দুধ কয় লিটার আছে এটা?
এটার এখন অল্প আছে দুধ, দুধ আগে হচ্ছে মেলা।
এখনো পাঁচ চার পাঁচ লিটার দুধ আছে দর্শক। এই যে এখানে চাচার কাছে একটা দেখতেছি, একটু দামটা জানানোর চেষ্টা করি। এখানে একটা গরুর দুধ দুধ পড়ে যাচ্ছে। কাকা, দুধ তো পড়ে যাচ্ছে। হ্যাঁ দর্শক, দুধ পড়ে যাচ্ছে।
চলতেছে। ভাই কত বললেন? কত বললেন? বলেননি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বা গাভীটা কয় দাঁত? জোয়ান হয়ে গেছে না?
দুই দাঁত।
দুই দাঁত। এটা দুধ কয় লিটার?
দুধ বর্তমানে পাঁচটা হয়।
পাঁচটা হয়। এটা দাম কত চাইলেন?
হ্যাঁ, দাম চাওয়া দাম তো ভাই বেচা কেনাই তো নেই,
দাম কত চাইলেন? কাস্টমার কম।
বেচা কেনা নেই।
কাস্টমার কত বলে?
আশি হাজার, আশি ভাঙ্গে বিরাশি পর্যন্ত হচ্ছে।
আশি ভেঙেও বলে। বেচা কিনা
পঁচাশি নব্বই না হলে কেমন বেচা?
পঁচাশি। দর্শক পঁচাশি নব্বই এর পঁচাশি হাজার হলে বেচা কেনা নাই, কাস্টমার কম। পঁচাশি নব্বই হাজার হলে অনেক বড় সড়ো গাভী, দুই দাঁতের গাভী। এখানে একটা দেখেন তলাটা, তলাটা বেশ ভালোই দেখা যাচ্ছে। কয় লিটার দুধ হয় একটু জানার চেষ্টা করি। দুধের রকগুলো বেশ মোটা মোটা। চলতেছে, দামটা জানানোর চেষ্টা করি।
আর আমি সাত হাজার হয়ে গেছে।
আসসালামু আলাইকুম। ভাই গাভীটা কয় দাঁত? জোয়ান?
আমি আট দাঁত ভাই।
আট দাঁত হয়ে গেছে না? এটা দুধ কয় লিটার?
দুধ আগে হচ্ছে আপনার আট লিটার, এখন আপনার পাঁচ ছয়।
পাঁচ ছয় হয়। এটা দাম কত চাইলে?
দাম তো চাই ভাই নব্বই,
নব্বই। কাস্টমার কি বলে?
কাস্টমার খালি আশি ভেঙে করছে, দুই হাজার কম এক হাজার কম আশি,
আশি ভেঙে বলে। আপনার টার্গেট আশি পার।
আশি পার আমার পঁচাশি।
দর্শক আশি ভেঙে বলে, ওনার টার্গেট আশি পার। এখানে একটা গরু দেখেন ভাই, এটা কি বিক্রি হয়ে গেল? এটা বিক্রি হয়ে গেল? বিক্রি হয় নাই না? বিক্রি হয়েছে। এখানে একটা দেখেন সুন্দর একটা গাভী, সম্ভবত ছয় দাঁত আট দাঁত হবে।
আসসালামু আলাইকুম কাকা, গাভীটা কয় দাঁত?
ছয় দাম
ছয় দাঁত। এটার দাম কত চাইলেন?
দাম হচ্ছে এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ। দুধ কয় লিটার আছে?
দুধ আছে এখন দুই বার আট লিটার।
দুইবারে আট। বেচা বিক্রি ছোট করে বলেন তো কত হলে বিক্রি হবে?
ওই মনে করেন যে একশো চার পাঁচ।
একশো চার পাঁচ। দর্শক একশো চার পাঁচ হলে গরুটা বিক্রি করে দেবে। অনেক বড় সড়ো গাভী। আমি আরো কিছু গাভী দেখাই আপনাদের। এখানে একটা দেখেন মাশাআল্লাহ অনেক বড় সড়ো গাভী। তলাটা দেখেন, তলাটা বেশ বড়। আসসালামু আলাইকুম বাবা, গাভীটা কয় দাঁত? জোয়ান হয়ে গেছে নাকি?
ছয় দাঁত।
ছয় দাঁত। এটা দুধ কয় লিটার আছে?
দুধ এখনো নয় লিটার আছে।
এখনো নয় লিটার হয়। এটা দাম কত চাইলেন?
দাম এক লাখ পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ। কাস্টমার কি বললো?
হ্যাঁ, পঁচিশ,
কাস্টমার কি বললো? পঁচিশ বলে। বেচা বিক্রি ছোট করে বলেন তো?
ওরা তিরিশ হাজার।
তিরিশ হাজার। দর্শক পঁচিশ দাম দিছে, তিরিশ হাজার হলে অনেক বড় সড়ো গাভী। আপনারা এ ধরনের গাভী বকনা কেনার চেয়েও গাভী কিনে, অল্প বয়সের গাভী কিনে এগুলাতে বীজ দিয়ে কনসেপ্ট করালেও ভালো হবে। আরো কিছু গরু আপনাদের দেখাই। প্রথমে যে এখানে একটা দেখেন শাহিওয়াল, এটা একটু দামটা জানার চেষ্টা করি। শাহিওয়াল গরু দাম দর চলতেছে। ভাই কত বলছেন? কত বলছেন
দুই হাজার এক লাখ চাচ্ছে,
আপনি? কত বলছেন?
আমি আশি হাজার করছি।
আশি হাজার। দর্শক উনি এক লাখ চাইছে, উনি আশি হাজার বলছে। বড় সড়ো শাহিওয়াল। এখানে একটা দেখেন, সুন্দর একটা গাভী, সম্ভবত গাব আছে, চেহারা দেখে তাই মনে হচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, এটা কি গাব আছে নাকি?
না ভাই,
গাব নাই না? এটা দুধ কয় লিটার?
নয় লিটার আছে দুবেলা।
নয় লিটার। এটার দাম কত চাইলে?
দাম চাওয়া এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ। কাস্টমার কি বললো?
কাস্টমার বললো ভাই পঁচানব্বই, এক লাখ,
পঁচানব্বই, এক লাখ। বেচা বিক্রি আপনার ছোট করে বলেন তো।
এক লাখ পাঁচ হলে বিক্রি হবে।
এক লাখ পাঁচ। দর্শক, এক লাখ পাঁচ হাজার হলে উনি গরুটা বিক্রি হয়ে দেবে। তলাটা দেখেন মাশাআল্লাহ অনেক বড় সড়ো। এক লাখ পাঁচ হাজার হলে গরুটা বিক্রি করে দেবে। তো দর্শক ভালো থাকবেন। এখানে একটা সুন্দর একটা গরু, এটার একটু সম্ভবত কাটার গরু, এটার একটু দামটা জানার চেষ্টা করি। সুন্দর একটা গরু, কয় দাঁত একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, গাভীটা কয় দাঁত?
জোয়ান।
জোয়ান। এটা তো বীজ দিয়ে, বীজ দিলে কনসেপ্ট করবে না,
বীজ দিলে আজকাই দেওয়া যাবো।
হিট আসছে। দর্শক অনেক সুন্দর একটা গরু, বীজ দিয়েও আপনারা লালন পালন করতে পারবেন। সুন্দর একটা গরু, কাটার জন্য কাটার জন্য ভালো হবে। এটার দাম কত চাইলে?
দাম চাইছিলাম এক লাখ ষাট,
এক লাখ ষাট। কাস্টমার কি বললো?
তিরিশ বলে।
তিরিশ বলে। আপনার বেচা বিক্রি?
এ মিলিয়ন কত?
দেড়শো। দর্শক তিরিশ দাম বলে, ওনার বেচা বিক্রি দেড়শো বলতেছে, তবে হয়তো এত যাবে না, চল্লিশ চল্লিশ ভেঙে বিক্রি করতে হবে। তবে গাভীটা অনেক বড় সড়ো।
মনের মধ্যে বসে।
দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখুন।